আপনাদের চায় চৌঠা মাঘে হচ্ছে।
হ্যাঁ হবে কে হয়ে আসিছে। এটা তো ওই পানু সিং কি বলছে, উনি তো পিলু কাড়ালা জড়লি আর বলছে এই আনলে আন, এবার কবে 4 দিনে মেলা করেছে।
কোন পানুষন?
এই আমাদের ঝাড়গ্রাম কবে একটা কাড়ার জন্য সালা মাতরা বদনাম হবো।
বরাবাজার থানার সোনাঝুরিতে ভাষণ নিয়েছিল।
এ বন্ধু, আমি খাই দাই বউয়ের মার খাই নাই, আর বউয়ের মার খাতেও বলবো নাই।
হ্যাঁ। হুম হুম হুম
আমি কাড়া রাখি এনজয় গাই নিলে, কিন্তু দুইতে কাড়াটাকে রাখি নাই, তাই একটা কাড়া রাখি ওরকম মাতোদের নিয়ে বলুক না।
হুম।
ওই যে সব কুর্মীকে বলছে সালারা বেধোয়া,
কি বলছে? হ্যাঁ।
দেখো ইউটিউবে বলা আছে, আর দমে ইউটিউবার নিয়ে নাচে বলছে, একটা এটা একটা কাড়া নিয়ে বলছে, কাড়া এর পরে দেখাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনার কাছে আজকে একটি জোড়া কনফার্ম তুলে ধরতে চলেছি। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি, কটি আছে কাড়া, কার কার সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো তাই আপনারা যদি এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি কমিটি মহাশয়ের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর টোলা, মধুপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। ইনার নাম চিনিবাস মাহাতো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, এক নিকাশে সব কিছু বলে দিলে অবশ্য। তো আপনাদের এখানে আজকে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
মানে আমাদের মাঘের 4 দিনই চিনি মাছের কাড়া লড়াই আছে, আর থাকেও মোটামুটি আজ 2 বছর বের করাইছে, আর এটা 3 বছর চলছে।
আচ্ছা, 3 বছর চলছে। আচ্ছা, তো আপনাদের এখানে মানে কি কি প্রোগ্রাম থাকবে, শুধু কাড়ারই না আর অন্যান্য?
আমাদের মাঘের 4 দিন থাকছে কাড়া লড়াই প্লাস এই মুরগা লড়াই, আর 5 দিনে মাঘে থাকছে সকাল থেকে বহুত বড় মুরগা লড়াই, আর 12টার পরে কুকুড়া লড়াইটা আছে, মানে সেই সন্তোষের আসরটা হলো না, সে শত্রুঘ্ন মাতোই মাতোটা, সেটা বিফলানন্দের মুরগা লড়াইটা 12টার পরে হচ্ছে,
আচ্ছা। হুম। হ্যাঁ, না তো অন্যান্য বছর সকাল থেকে।
সকাল থেকে দুমদাড়ক্কা, সেটা 3 লাখ টাকার প্রাইজ।
3 লাখ টাকা।
হ্যাঁ বছর
আচ্ছা, তাহলে মানে 3 লাখ টাকার হলো, মানে 1 নম্বর প্রাইস কত করে আছে?
ওই 2100, হ্যাঁ 2150টাই থাকে।
2100 করে। আচ্ছা, 2150টায়।
হ্যাঁ, আর বাকি 500 1000 থাকে, 500 নিম্নে প্রাইজ নাই মুরগাই না।
আর আচ্ছা আচ্ছা, 500-র নিচে প্রাইস নেই। আচ্ছা, কমিটির মোটামুটি কত বড় বড় মুরগা থাকে?
মুরগাই 3 কিলো 4 কিলো 2.5 কিলো 1.5 কিলো লো হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়া তাহলে সংখ্যা কটা থাকছে?
কাড়ার সঙ্গে তো এখন আপাতত 8টা আছে, তার মধ্যে জুয়েল কাড়া আছে 4টা,
জুয়েল কাড়া বলতে 4টে মানে?
মানে কোন পিলু কাড়া জড় লিয়া কাড়া লয়, এইলা জুয়েল কাড়া লড়াই দেখাবার জন্য রাখা 4টার।
আচ্ছা আচ্ছা, 4টে। বাহ।
আর 4টা ওইরকম দূরি তিরি ওই আসো নিয়ে যাও, আসো নিয়ে যাও যদি পারো তো।
আচ্ছা আচ্ছা, তো ওলা আপনাদের যে মানে যেটা বলছে যে দূরি তিরি, তো ওলা ওলা কমিটির লা না বাইরের লা?
কমিটির মানে আমাদের বাচ্চা কাড়া গুলো, মানে গোদা বাংলায় বাচ্চা কাড়া,
ও, ওলা বাচ্চা কাড়া। আচ্ছা, বাচ্চা কাড়া। আর বাকিলা আছে মানে পুরা
বাকি 4টে কাড়াই মানে কি বলবো আর জবরদস্ত।
জবরদস্ত খেলা দেখাবো
এখন বলবো নাই, ওটা পরের ধাপে বলবো।
পরের ধাপে আর কাছে।
তো আপনাদের এখানে বললেন যে 8টা কাড়া নাকি?
হ্যাঁ।
তো 8টা কাড়ায় আপনাদের 8 নম্বর কাড়ায় কত প্রাইস?
2100 টাকা। দু দাঁত কাড়া।
আচ্ছা, দু দাঁত কাড়া। ও আর কার সাথে জোড়া হয়েছে?
এখন জড় হয় না, যদি ওই মাকে 3 দিন তক কেউ জোড়া দেয় দু দাঁতে ওপেন চ্যালেঞ্জ।
দু দাঁতটা ওপেন চ্যালেঞ্জ, যে দিবে, মানে আপনারা জড় দেখবেন না,
হ্যাঁ, 2100 টাকা প্রাইস, যেই কোনো ব্যক্তি দেখ পশ্চিমবাংলা তথা ঝাড়খণ্ড না, দু দাঁত হওয়া চাই।
দু দাঁত হলেই হচ্ছে।
হ্যাঁ, 2100 টাকা।
বাহ, খুব ভালো।
ওই প্রথম লড়াই দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার সাথে
দীনেশ মাহাতো আছে, ভাগাবাঁধের সঙ্গে জোড়া হয়েছে, ওনারা যে 1500 টাকা প্রাইস।
আচ্ছা, দীনেশ মাহাতোটা গ্রামের কাড়া না বাইরের কাড়া?
হ্যাঁ, কমিটির কাড়া।
আচ্ছা, আর বাইরে যেটা ভাগাবাঁধের সাথে জোড়া হয়েছে ওর নাম পঙ্কজ মাহাতোর সাথে।
পঙ্কজ মাহাতো। হ্যাঁ, ওনার 2 নম্বর কাড়া
আচ্ছা, 2 নম্বর প্রাইসটা কত বললেন?
1500 টাকা।
1500 টাকা, জোড়া কনফার্ম।
ওটা জোড় কনফার্ম।
আচ্ছা, তারপরে এরপরে আপনার মানে 6 নম্বরে।
6 নম্বর আছে অরণ, কি বলছে রে, অর্ণব মাহাতো।
7 নম্বর।
ওলা আলাদা জিনিস, তুই আমাকে বলবি। অর্ণব মাহাতো, ওনার আছে 2000 টাকা। টকরিয়া শোভন গুলশানের সঙ্গে জড় হয়েছে
আচ্ছা, 6 নম্বর কাড়াটা হচ্ছে অর্ণব মাহাতো, প্রাইস হচ্ছে 2000, ওর সাথে জোড়া হয়েছে
2000। টকরিয়া গুলশান।
গুলশান। আচ্ছা, তারপর আপনার 5 নম্বর।
5 নম্বর বিশ্বনাথ মাহাতো, ওনার প্রাইস আছে 4000 টাকা।
হ্যাঁ,
ভাগাবান পঙ্কজ মাহাতোর সঙ্গে 1 নম্বর কাটার সঙ্গে জোড়া হয়েছে।
পঙ্কজ মাহাতো যে 1 নম্বরটা তার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 4-এ?
চাইরে হচ্ছে গঙ্গাধর মাহাতো বীরবাজ, ওনার জড় হয়েছে তুড়িয়াং স্বরূপ মাহাতো।
হ্যাঁ, স্বরূপ মাহাতো প্রাইস?
ও ছোট কাটাটা, ও ছোট কাটাটা, ওনার 10 প্রাইস আছে 10,001 টাকা।
হ্যাঁ, স্বরূপ মাহাতো 10,000 টাকা।
না না, ওটা দামু মাতার আসলে প্রাইজ নিয়ে গেছে সেই কাড়াটা।
আর এই ভাগ
কোনটায়?
হ্যাঁ, ওইটাই।
স্বরূপ মাহাতো কোথায় প্রাইস লেগেছে?
হ্যাঁ,
সেই চিপিংডি মানে 16 দিনের মেলাই,
দামু
হ্যাঁ,
দামোদর মাহাতো।
দামোদর বাবুর মেলাই।
1 জানুয়ারি।
কোথায় প্রাইজ নিয়ে গেছে?
কানাইলালের।
হ্যাঁ, 1 জানুয়ারি, 1 জানুয়ারি।
হ্যাঁ, আমাকে বলছি তো আমরা।
1 জানুয়ারি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই দামোদর মাহাতো বিশ্ব রেকর্ড তারা 21 টাকার লড়াই দেখাচ্ছে উনি, ওনার আসর থেকে প্রাইজ নিয়ে গেছে ছিনিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, উনাকে আবার আপনারা জোড়া দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এই ভবানী কেমন লড়াই, আমরা পিলু কাটার জড়লি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 3 নম্বরে?
এইবারে 3 নম্বর বলো। ওই 3 নম্বর হয়েছে ভাগবত মাহাতো আছে, ওনার কাছে 11,000 টাকা প্রাইজ।
হ্যাঁ,
ওনার এখন জল হনে তো যে আনাই লক্ষণ বাড়ি উনি বাদ করছে, যদি উনি কাল আসে তো ওনাকে কনফার্ম করব।
আচ্ছা, ওনার সাথে মানে কথা চলছে আর কি,
পশুপতি মাহাতো, পশুপতি।
হ্যাঁ
যদি হয়ে যায় তাহলে ওনাকে জোড়া কনফার্ম।
হ্যাঁ, অলরেডি হ্যাঁ করব, তখন আপনি আসবেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসতে তো হবে কি অবশ্যই।
হ্যাঁ, সেইটাই।
আচ্ছা, তারপর আপনার 2?
আর দুয়ে চিনিবাস মাহাতো বিএস বালিগুমা অজিত মাহাতো
আচ্ছা, অজিত মাহাতোর সাথে জোড়া হয়নি।
জোড়া কনফার্ম, ওনার প্রাইস আছে 11,001 টাকা।
আচ্ছা, তারপরে একে?
এটা আছে সুশান্ত মাহাতো, সুমন্ত মাহাতো 15,000 টাকা ওনার প্রাইস কমিটির থেকে।
সুমন্ত, সুমন্ত।
ওনার সুরিকদা পশুপতি মাহাতো জয় শ্রীরাম ওনার সঙ্গে জড় হয়েছে।
আচ্ছা, সুরিকদাটা ওটা কোন থানা?
এই আমাদের বড়বাজার থানায়।
বড়বাজার থানায়।
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো 1 নম্বরের জোড়া।
1 নম্বরে জোড়া।
মানে এখনো অবধি এখানে দুটা কাড়া কিন্তু জোড়া হয় নাই,
হ্যাঁ হ্যালো,
ওই ভাগবত আর সলাবত।
ভাগবত আর সলাবত
কিছু নাই, আমরা এই তোমার নাম্বারটা শিবু ঘোড়া
হ্যাঁ
এই দুয়ে দুয়ে বতে মানে এখন বধ হয়ে আছে, ইয়াতে এখন
নিয়ে নেবো, শিবু ঘোড়া চলে আসছে।
হ্যাঁ তো এই ভাই।
জোড়া এখন হয় নাই।
হ্যাঁ, তাই আমরা মানে শেষ তক ওই আগের দিন তক জোড়া লিব, যদি না হয় ইনারাও যদি না মানে
তো আচ্ছা, খেলাটা আপনাদের কবে?
খেলাটা আমাকে 4 দিনে।
মাঘের 4 দিনে, মানে মাঘের 3 দিন পর্যন্ত লিবে জোড়া।
হ্যাঁ, 4 দিন তো কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আপনারা তো বলছে লক্ষণ বাউরির সাথে কথা চলছে আর কি আনাই গ্রামে, যদি হয়ে যেত ওনার সাথে কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, উনি যদি বলে তো কনফার্ম করে দিব। হ্যাঁ হ্যাঁ, 11,000 ছিনিয়ে লাগবে কেন?
হ্যাঁ, অবশ্যই নিয়ে লাগবে। আচ্ছা, তো আপনাদের এই আসরে আপনারা বললেন প্রথমে হচ্ছে কাড়া লড়াই, তারপরে হচ্ছে মোরগ লড়াই।
হ্যাঁ, মোরগ লড়াই, বিকাল বেলা মোরগ লড়াই।
আচ্ছা, তারপরে রাতে কোনো থাকছে
হ্যাঁ হ্যালো,
নাই নাই নাই,
নাই?
হ্যাঁ
তারপরে দিন আবার দুপুর বেলা থেকে।
ওই যে সন্তোষ মাহাতো ভাইয়াস কি বলছে শত্রুঘন,
হ্যাঁ বল,
হুম,
ওনার দিন আমাদের মুরগা লড়াইয়ের বাঞ্চাল এলো সকালেরটা,
কোথায়?
আচ্ছা,
আমরা সেই 12টার পরে খকুড়া লড়াই করব।
3 মাস খোঁড়ার বাড়িটা কায়
সেদিনে মানে 12টার সময় শুরু।
হ্যাঁ, আর এই সময় ছৌ নাচটা ঢুকবে।
আচ্ছা, ছৌ নাচটা এই সময় ঢুকবে সেই দিন।
কই আছে?
হ্যাঁ, সেই কি বলে স্বপন মাহাতো আর বিভূতি
কে কে থাকছে ছৌ নাচে? হ্যাঁ,
হ্যাঁ তো ঠিক আছে,
মাহাতো।
আচ্ছা, বিভূতিভূষণ মাহাতো।
হ্যাঁ, এই দুটো পার্টি থাকবে।
আচ্ছা, এই দুটো পার্টি আছে। আচ্ছা, সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে
হ্যাঁ, মানে এতক্ষণ নাচবে গেই,
সন্ধ্যা থেকে নয়, পাঁচ পারলে।
না, তার মানে সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ,
তবে এতক্ষণ ঢুকে গেছে।
আচ্ছা, আর তারপরে আপনার সে ফুটবল খেলানো কি হচ্ছে ওটা খবর হচ্ছে?
ওটা যাই হোক পরীক্ষার বাবদে নাকচ হয়ে গেছে।
আচ্ছা, ফুটবল খেলাটা বন্ধ হয়ে গেছে।
পরীক্ষা চলছে না কি বাত বলছি,
হ্যাঁ, লেডিস পরীক্ষা চলছে বা লেটাসরে।
আচ্ছা,
কলেজে পরীক্ষা
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ওটা নিয়ে
চলছে না? কলেজে
আচ্ছা,
বলবো না, পরীক্ষা নিয়ে আমি কিছু বলতে পারবো।
অবশ্যই অবশ্যই।
সবাই ছিল।
হ্যাঁ, সবার ছেলে।
কলেজে পরীক্ষা চলছে
আচ্ছা,
যদি এই যে পানু সিং এর কাড়া লড়াইটা অভয় সন্তোষের হয়, তাহলে আমরা কাড়া লড়াই কেউ করবো নাই।
কি কি কোনটা কোনটা?
না? পানু সিংটা হচ্ছে
হ্যাঁ, তাহলে ও একটা পরীক্ষা 4 দিনেরটা আর 5 দিনেরটা যদি এলে যদি পরীক্ষা নিয়ে কাড়া লড়াইটা অফ হয়, তা আমার ভবানীও করবো নাই।
দাঁড়ান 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 দাঁড়ান। তো পরীক্ষা এখন তো না, পরীক্ষা বলেছে জেলা কমিটি থেকে বলেছে যে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক, তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শুরু হয় না এখনো।
হ্যাঁ
না, কলেজটা কলেজ
হ্যাঁ
আচ্ছা, কলেজে সেটা অমন তো পরীক্ষা সব দিনেই চলবে, আপনার পরীক্ষা সব দিনে চলছে অবশ্য, অমন ওটা তো ইয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, না ধরে ফেলতে হবে, কিছু কিছু জিনিস ধরে ফেলতে হবে। আমরাও মরে যাব, থাকতে আসি নাই। আর আমরা একটা কাড়াই নাম কামাই নাই, আমাদের পিড়ির পিড়ি কাড়া জগতের নামে জানে।
আচ্ছা
বিজয়ের টাড়, তারপরে আমার টাড়।
আচ্ছা, তো তাহলে আপনাদের চাই চৌঠা মাঘে হচ্ছে
হ্যাঁ, হবে কে হয়ে আসিছে। এটা তো ওই পানু সিং কি বলছে, উনি তো পিলু কাড়া জড়লি আর বলছে এই আনলে আন, এবার কবে 4 দিনে মেলা করেছে।
কোন পানুষন?
এই আমাদের ঝাড়গ্রাম কবে 4 দিনে মেলা করে নাই।
বড়বাজার থানার।
29শে আঘন মেলা ছিল।
ও, মানে যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যেটা আছে,
হ্যাঁ, সে 3টে কাড়া পিলু কাড়া জড় নিয়েছে, তিন ওইটা।
পিলিকাড়া জোড়া নিয়েছে, তিনটে জোড়া নিয়েছে পিলুকাড়া।
হ্যাঁ, আমার কাছে আছে নথিভুক্ত।
আচ্ছা, কোন কোন কাড়াকে জোড়া নিয়েছে?
ওই যে একটা আনেছে দীপক মাহাতোর কাড়াটা, সেই মধুসূদন মাতো মজিরামডি, ওটা স্বয়ং ওনার কাছেই হারি মানিয়েছে, ইনার কাছেই, দীপকের কাছেই তখন ও বিকে ইয়াকে দিয়েছে মধুর দাকে।
হ্যাঁ, কার কাছে আর মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা সেই কি বলছে ট্রেনে আসে না উড়া কলে কি নারায়ণ মাতা, উনারটা তো সেদিনও লাগলো না এই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই পাঁচটাই।
আর জবরদস্তি কার গোহালে রাখি যে বাঁধলে লাগবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে দুটা কাড়া আর একটা
দুটো হলে আরেকটা কার ওটা আর হাতে চিত্তটা ওটার দমে পানিয়া দেয় আর বলে দৌড়ে দৌড়ে পালালিও।
আচ্ছা
আমি ছিলি ভলেন্টিয়ার পূর্ণ দাদার সঙ্গে আমি নিজে সঙ্গ আর বসে থাকি।
আচ্ছা, তারপরে তো সিদ্ধপুরে জিতে গেছে।
ওইটা তাহলে এই দেখো কালার ওটাতে আর বলতে লাগবো, কিন্তু বলো তিনটেই পিলি ওঠানো নাই
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ওইটা তো সোনাঝুড়িতে আরো ইয়া হয়েছে। আর হাঁসারটা, হ্যাঁ, আর হাঁসারটা।
পালাইছে। হ্যাঁ, তাহলে আমি অত সব বলতে চাই নাই।
হ্যাঁ,
তাহলে বড় মালিক বলে যায়, যারা বড় মালিক একটা কাড়া রাখে
ওই দিনে
হুম
তারা ইন্ডিয়ান চ্যাম্পিয়ন কি বলছে, তেমন ইন্ডিয়ানের দরকার নাই, কারাই নাম করবে, মানুষের নাম অহংকার করে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আজ একটা কাড়ার জন্য সালা মাতরা বদনাম হবো।
সোনার জুড়ির দিনে দমে ভাষণ নিয়েছিল।
এ বন্ধু, আমি খাই দাই বউয়ের মার খাই নাই, আর বউয়ের মার খাতেও বলবো নাই।
হ্যাঁ, হুম হুম হুম
আমি কাড়া রাখি এনজয় গাই নিলে, কিন্তু দুইতে কাড়াটাকে রাখি নাই, তাই একটা কাড়া রাখি ওরকম মাতোদের নিয়ে বলুক না।
হুম, কি বললো মন?
তুমি সথরাকেই বলাও, আমি হয়তো বলি সথরা বললি না, তাহলে যেমন সথরাই বলে।
হুম হুম
আমার কুর্মীকে ভাগবতকে যেমন না টানিয়ে আসি, কাল বানেশ্বরের আসরে যাই হোক ভাগবত একবার হলে উচ্চারণ হবে,
হুম, আচ্ছা
তাহলে সুনাম ধন্যকারের জন্য, বেমানির জন্য নাম বলবে নাই।
আচ্ছা আচ্ছা,
ওই যে সব কুর্মীকে বলছে সালারা বেধোয়া,
কি বলছে? হ্যাঁ,
দেখো ইউটিউবে বলা আছে, আর দমে ইউটিউবার নিয়ে নাচে বলছে, একটা এটা একটা কাড়াই নিয়ে বলছে, কাড়াই এর পরে দেখাবে কত চ্যাম্পিয়ন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কারণ আমাদের বড়বাজার থানায় আছে, ও বড়বাজার বলছে বলে আমি কিছু বলতে লাগছি, হ্যাঁ সেজন্য কিছু বলতে লাগছি।
হ্যাঁ, আপনাদের নিজেরই তো এলাকা।
আমরা টাইগারই বটে, কাড়াই মাতরাই কাড়া আছে না বলা ছৌ নাচ।
হুম
আর এই কি বলবো কাড়া আমাদের মাতোদেরই আছে।
হুম
বটেই তো।
হুম, আচ্ছা,
ভগবানের রিচ যখন ভাগ করেছিল তখন এক পোয়া 100 টাকা করে ভাগ করেছিল, আর যতটা বাড়িছিল সেগুলো সব কুর্মীরাকে ঢোকায় নিয়েছিল, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
তখন 8 দাঁত 2 দাঁত 4 দাঁত 6 দাঁত যা যা সবাই মানে শুরু করে দিয়েছে।
লাগাতে থাকবে নাকি?
হ্যাঁ, আর আমি নাই বেশি কিছু ভাগবত মাতই বলুক, আমার দাদা বটে, নাই তো আমি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা অনেক বক্তব্য শুনলেন ইনাদের এই কি বলেছে আপনার ভবানী মধুপুর আসরের। তো আর একটু আমরা এখানে পুরনো রসিক আছেন শ্রীনিবাস মাহাতো মহাশয়, তো ওনার কাছে বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার, জয় গ্রাম।
আচ্ছা, তো আপনাদের একটু ঠিকানাটা পরিষ্কার বলুন।
ঠিকানাটা এই আমাদের ভবানীপুর, টোলা মধুপুর।
হুম হুম,
এখানে একটা মানে কনফার্মের আজ কাড়া লড়াই আর কনফার্ম করা হলো।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, সবাই সকাল সকাল দলে বলে দেখতে আসবেন, সবাইকে নিমন্ত্রণ জানা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
সব যেমন তাড়াতাড়ি আসে, সেদিন তো অনেক মেলা। তো যাই হোক, কাড়াগুলা জানকারি কাড়াই মানে জোড়া বটে, ভালো ভালো কাড়ার সঙ্গে জোড়া পড়েছে, লোক আসবে সবাই।
হ্যাঁ, ওইটাই তো বলছি, বড় বড় মেলা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।